আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হঠাৎ করে বাড়ি থেকে চৌরাস্তা যাওয়ার উদ্দেশ্যে আমি, আমার স্ত্রী ও আমার ছোট বোন বাড়ি থেকে বের হইলাম। বাড়ি থেকে বের হয়েই দেখছি রাস্তার মধ্যে মেলা বসে গেছে হঠাৎ করেই। অবশ্য আমার জানা ছিল না আজকে আমার বাড়ির পাশেই ওয়াজ মাহফিল। তো এই ওয়াজ মাহফিলকে ঘিরে রাস্তার মধ্যে এক বিশাল মেলা মেলা বসে গেছে, আপনারা দেখতেছেন।
তোমরা উঠবা? Mahbub Vlogs eighty five. সরকার কি কি অবস্থা?
সরকার আমাদের ওয়াজ মাহফিল
হ্যাঁ মামু, ভালো আছেন? কি পিঠা খাইতেছেন নাকি?
পিঠা কামো।
আচ্ছা ঠিক আছে। না আমি একটু যাইতেছি চৌরাস্তা যাইনি।
পরে ভিডিও করবেন, মালের আইটেম গুলো নামাইলে পরে করবেন। এখন তো কিছুই মাল করিনি।
না এখন এক জায়গায় যাইতাছি, যাইতাছি যখন আমাকে তাহলে একটু
পরে করেন, পরে হয়তো আইটেম গুলো নামাই দেখেন।
তো দর্শক, আপনারা দেখতেছেন এই ওয়াজ মাহফিলকে ঘিরে রাস্তার দুই পাশে একটা মেলা, বিশাল বড় একটা মেলা বসে গেছে। একটা অন্যরকম আমেজ। এখানে ছোট ছোট বাচ্চারা আরও অনেক মানুষ অনেক মানুষ এখানে আসছে এই মেলাতে, ঘুরতেছে, তারা কেনাকাটা করতেছে। আরেকটা জিনিস, এই ওয়াজ মাহফিলকে ঘিরে এখন এই মেলার লোকজনগুলা, এই দোকানপাটগুলা এই ওয়াজের সাথে সাথেই চলে। যাই হোক, গরিব মানুষেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, একটা ব্যবসা করার রাস্তা খুলছে। তো এই লোকজনগুলা ওয়াজ হয়তো বারোটা বা একটা পর্যন্ত চলবে, আর এরা দশটা এগারোটার ভিতরে এদের ব্যবসা করে এরা চলে যাবে। জায়গাটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন, বত্রিশ নম্বর ওয়ার্ড আর গুতিয়ারা গ্রাম।
আজকে দোকান বদলে লাইছে, অন্য দোকান, মেলার দোকান।
আমাদের এখানকার স্থানীয় আলে আবেদিন মাদ্রাসার উদ্যোগে এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। তো এখানকার এই ওয়াজের অনুষ্ঠানকে ঘিরে যে মেলা বসে গেছে, দর্শক কি বলবো আপনাদের, কয়টা দোকানের কথা বলবো, কয়টা জিনিসের কথা বলবো। অনেক প্রকারের অনেক রকম দোকান বসেছে, অনেক রকম জিনিস উঠেছে। আপনারা অবশ্যই দেখতেছেন স্ক্রিনে। আর দেখেন, ভিডিওটা দেখতে থাকেন না টেনে, অবশ্যই ভালো লাগবে। আর আজকে যে উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বের হয়েছি সেই উদ্দেশ্যের কথা কিন্তু এখনও আপনাদের বলিনি, তো বলবো এখন না, আর একটু পরে বলবো।
কে ওদিকে
ভিডিও করতা চাচার লগে একটু ভিডিও করি, আতরের ব্যাপারটা জানি।
হুম রাইতে এলে এত নিতেই একটা
এই যে মনে হয় কুশি কাটা না,
কি
কুশি কাটা এটির কথা কইছো?
হ্যাঁ, এটির মধ্যে কালো আছে না?
কালো কালো নাই,
কালো, হ্যাঁ
কালো নাই, কালো কালার না, ওডি না। এন দি থালা ফেলে লয়ে বইছো আবার।
হুম লাগবো।
এই যে মামা কো চলো, হইলো হইলো। ভাইজান এটা কি? ময়লা হইতাছে। ও এটা এটা কেমনে বানাইবেন? মানে জিলাপি বানাই এটার মধ্যে ঘুরাইবেন, একটা গুড়ের একটা চিনি। আরে এনে দি বালা বালা ওয়ান। এটা কত টাকা পিস এগুলা? এটা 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 বাবু আরাম আছে।
তো দর্শক, আমরা ঘুরে ঘুরে মেলা দেখছি আর মালিকের বাড়ির দিক যাচ্ছি। ও মালিকের বাড়ি হলো আমাদের বাস স্ট্যান্ডের নাম।
ঢাকা গাজীপুর ময়মনসিংহ মহাসড়কের মধ্যে চৌরাস্তার দক্ষিণে ও বোর্ডবাজারের উত্তরে মাঝামাঝি অবস্থানে মালিকের বাড়ি নামে বাস স্টেশন। তা আমরা ওইখানে যাচ্ছি চৌরাস্তা যাওয়ার উদ্দেশ্যে। এখানে আতরের দোকান বসেছে, আচারের দোকান, আরও অনেক কিছু। মালিকের বাড়ি থেকে অটোরিক্সাতে উঠলাম চৌরাস্তা যাওয়ার উদ্দেশ্যে। বিকেলের আবহাওয়াটা আজকে অনেক ভালো, আর রাস্তাঘাটও ফাঁকা ফাঁকা লাগতেছে। তো মুরব্বী চাচা অটো ড্রাইভার, অটোরিকশার ড্রাইভার মুরব্বী চাচা, তো ওনার অটোতেই আমরা যাইতেছি, আমরা তিনজন। আজকে শুক্রবার, সারাদিন বাসাতেই ছিলাম। দুপুরের নুর আলমের সুন্নতে খাতনার অনুষ্ঠানের দাওয়াত খাইলাম। এখন বিকালবেলা বের হইছি, চৌরাস্তা যাইব। আর উদ্দেশ্য উদ্দেশ্য হইল বাসার জন্য সোফা কেনার উদ্দেশ্য। আমার বাসার জন্য সোফা সিট কেনার জন্য যাচ্ছি। দেখি আগে কীরকম পাওয়া যায়, পছন্দ হলে তারপর যাচাই বাছাই করে দাম দর করে কিনব। আমরা ইতিপূর্বে আরও অনেকগুলা দোকানে ঘোরাঘুরি করছি, দেখছি, কিন্তু আমাদের তেমন একটা পছন্দ হয় নাই ও দামের সাথেও মিল করতে পারি নাই। তো এইখানে আসার পর এই দোকানের যে কর্মচারী আছে, এটা আসলে দোকান না, একটা শোরুম। এদের নিজস্ব কারখানা আছে, এরা নিজস্ব কারখানাতেই সোফা সিট আর বিভিন্ন কিছু তৈরি করে এবং তাদের এই শোরুমে বিক্রি করে। তাদের এই শোরুমের পিছনেই তাদের কারখানা। আমাদেরকেও কারখানার ভিতরে নিয়ে গিয়েছিল, দেখিয়ে আনছে কিভাবে তারা এখানে সোফা তৈরি করে। আর এই দোকানের যে কর্মচারীটা আছে, যে এই ছেলেটা, এই ছেলেটার সাথে কথা বলে আমাদের অনেক মজা লাগছে, ভালো লাগছে। ও আমাদের চা খাইয়ে এলো, আমরা চা খাইলাম। এখন আমরা এই শোরুমের ভিতর ঘুরে ঘুরে দেখলাম। আমার ছোট বোন মুক্তা ও আমার স্ত্রী, এরা অনেক কিছু ঘোরাঘুরি করে দেখলো। এখন ওর সাথে মোটামুটি কথা ফাইনাল হয় নাই, কিন্তু না হলে ফাইনালের মতোই। তা আমরা আশা করতেছি এই দোকান থেকে সোফা নিব। অবশেষে আমরা এই দোকান থেকে সোফা নিলাম। এই যে যে সোফাটা বের করতেছে আপনারা দেখতেছেন, দোকানের একজন কর্মচারী ও ভ্যান চালক। এই সোফাটা আমরা নিলাম বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলাম। এই সোফাটা আমাদের সবারই তিনজনেরই খুব পছন্দ হয়েছে, তো বাসার জন্য নিয়ে নিলাম। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগতেছে এই সোফাটা, পছন্দ হয়েছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করে পাশেই থাকবেন। তো দর্শক, যারা আমার এই ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আমার প্রাণ ঢালা অভিনন্দন ও ধন্যবাদ। আর যারা নতুন আছেন তাদেরকেও, আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও প্রায় শেষের দিকে এসে পড়েছি আমরা। তো আমরা আবার এলাকায় ফেরত এসেছি। তো রাতে এই ওয়াজ মাহফিলকে ঘিরে যেই মেলা বসেছে রাস্তায়, তো এই রাতের দৃশ্য এখন দেখতেছেন আপনারা। শত শত মানুষ রাস্তায় এই মেলাতে ঘোরাঘুরি করতেছে, কেনাকাটা করতেছে। অন্যরকম দৃশ্য হঠাৎ করে এলাকার মধ্যে দেখা যাইতেছে। তো ভাবতেছি বাসায় সোফাটা নামায়া রাইখা আবার আসবো আমি এখানে, দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। দর্শক, সোফা আসলে কেনা হয়েছে আমার দুই মেয়ের আবদার রাখতে গিয়ে। তো খুব দামি কিনতে পারি নাই, তো মোটামুটি দামের ভিতরেই কিনে আনছি। আমার দুই মেয়ে মেহনাজ ও মেহেরিমা, ওদের আবদার রাখতে গিয়েই কেনা হয়েছে এই সোফা। তো যাই একটু মেলা থেকে ঘুরে আসি, দেখি কিছু কিনতে পারি কিনা, কিছু ভালো লাগে কিনা। তো আমার বন্ধু হাসিম আর আমি দুইজন আসলাম। হাসিম তার হাতে এই দোকান থেকে আংটি লাগিয়ে দেখতেছে কেমন লাগে তার কাছে। আর আমি ভাবতেছি এখান থেকে দুইটা আতর কিনবো।
হাবিবাল্লাহ, সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে চূড়ান্ত গুনাহ কোনটি? পয়গম্বর আমাদেরকে বলে দেন।
মুসলমান ভাইরা রে আমার, সাহাবী রাসূল প্রশ্ন করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনিল কাবাইর, সবচেয়ে বড়
আপনি একটা, আমি একটা।
হ্যাঁ,
গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে
আচ্ছা, দোয়া ভালো না?
আতর দেওয়া সুন্নত।
আচ্ছা, দোয়া সুন্নত।
অন্য কাউকে শরীক করা হলো চূড়ান্ত পরাজয়ের বড় গুনাহ।
হ্যাঁ হ্যাঁ আছে।
দুই নম্বর হলো তারপরেই হলো আমি আল্লাহর সঙ্গে শরীক সাবেত করা বড় গুনাহ, তারপরেই হলো।
আপনার নাম কি? আচ্ছা।